আচ্ছা, ভিডিওগুলো তুমি এত ছোট বানাও কেন? আর লং ভিডিও বানাও না কেন? হ্যালো বন্ধুরা, আমি rimu, আমি থাকি সিউড়িতে আর আমি ভালোবাসি ভিডিও বানাতে। আমার ফেসবুকের এই অ্যাকাউন্টে প্রচুর কমেন্ট আর মেসেজ আসে আমি বড় ভিডিও বানাই না কেন। বড় ভিডিও না বানানোর মেন দুটো কারণ। প্রবলেম নাম্বার 1, এই চ্যানেলে 30 সেকেন্ডের বেশি ভিডিও আমার পোস্ট হচ্ছে না। একটা ভিডিও যদি লংভাবে বানাচ্ছি তাহলে সেই ভিডিওটা যখন পোস্ট করছি তো 30 সেকেন্ড পর্যন্তই আপলোড হচ্ছে। কিছুদিন আগে একটা মিনি ব্লগ বানিয়েছিলাম যেটা কয়েক মিনিটের, সেটা আমাকে 5টা পার্টে ভাগ করে পোস্ট করতে হয়েছে। এবার প্রবলেম নাম্বার 2, বড় ভিডিও পোস্ট করার মতো আমার ফোনে নেট থাকে না। এবার আসি তোমাদের সঙ্গে ভিডিও সংক্রান্ত গল্প করতে। আজ বৃহস্পতিবার সকাল সকাল উঠে কাজ টাজ কমপ্লিট করলাম।
পুরো ঘর ঝাড় দেওয়ার পরে তারপর ঘরগুলো মুছে নিই। তারপর যেগুলো সার্ফ ভেজানো থাকে কাচাকুচো করে নেওয়ার পর স্নানটা সেরে ফেলি। যেহেতু আজ বৃহস্পতিবার তাই স্নান করার পরে আলতাটা পরে নিলাম, তারপর ছাদে জামা কাপড় মিলে নিচে চলে এলাম।
আমাদের এদিকে পুরো আষাঢ় মাস ধরে ভালোই বৃষ্টি হয়েছে, তাই ছাদের আশেপাশে ভালোই শ্যাওলা পড়ে গেছে। আর ছাদটা অনেকদিন থেকে পরিষ্কার করাও হয়নি। একদিন ভাবছি ছাদটা পরিষ্কার করব, কিন্তু সময়ই হয়ে উঠছে না। এবার আমি নিচে গিয়ে রান্না করতে থাকি, আর তোমরা ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।